প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা একটা ক্লিয়ার ধারণা নেব যে 2026-এ কী রাইটিং আসতে চলেছে। তাই স্কিপ না করে মন দিয়ে দেখো পুরো ভিডিওটা। কথা দিচ্ছি, এই ভিডিও দেখার পর তোমাদের পুরোপুরি একটা ধারণা চলে আসবে যে কি এক্সামে কি রাইটিং আসতে চলেছে, প্লাস কোন কোন রাইটিংগুলো আমাদের ইম্পর্ট্যান্ট সেইগুলো আমরা দেখে নেব। প্রথম চয়েসে কী রাখবো, দ্বিতীয় চয়েসে কী রাখবো, ঠিক সেইভাবে সাজানো আছে। তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথমে দেখাই, এইখানে দেখো আমাদের একটা ছক আছে। মাধ্যমিকে যে রাইটিংগুলো রয়েছে, যে যে রাইটিংয়ের বিষয়বস্তু রয়েছে সেই রাইটিংয়ের বিষয়বস্তুগুলো একদিকে লেখা আছে, আর দেখো উপরে আমাদের সাল লেখা আছে, ঠিক আছে, একদম 2017 থেকে শুরু করে 2025 পর্যন্ত। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখে নিই যে এই 2017 থেকে 2025 পর্যন্ত কি কি রাইটিং এসেছে, ঠিক আছে, একদম রাইটিংগুলো আমাদের লেখা আছে, কোন টপিকের ওপর কি কি রাইটিং এসেছে, ঠিক আছে। দেখো প্রথমে বলি 2017-তে দেখো এসেছিল স্টোরি রাইটিং, কি সেই শেফার্ড, মেষপালক আর ভেড়ার যে গল্পটা রয়েছে সেই গল্পটা, ঠিক আছে। দেখো তারপরে এসেছিল ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটার মানে হলো পার্সোনাল লেটার। এখানে আমি লিখে রেখেছি প্লেস, অর্থাৎ এসেছিল কি যে বন্ধুকে, তুমি যে জায়গায় বাস করো সেই জায়গাটা কেমন সেই নিয়ে বন্ধুকে একটা চিঠি। আর এসেছিল প্রসেসিং, ঠিক আছে, এটা দেখবে ওখানে প্যারাগ্রাফ বলে লেখা আছে, কিন্তু এটা ছিল প্রসেসিং, অ্যাকচুয়ালি ওআরএসের যে প্রসেসিং সেই প্রসেসিং। তাহলে বুঝতে পারলাম আমরা 2017-তে এসেছিল স্টোরি, ইনফর্মাল অর্থাৎ পার্সোনাল লেটার আর প্রসেসিং। 2018-তে দেখো, 2018-তে এসেছিল বায়োগ্রাফি, কাকে নিয়ে না বিরাট কোহলি, ঠিক আছে, বিরাট কোহলিকে নিয়ে বায়োগ্রাফি এসেছে। ফর্মাল লেটার এসেছিল লস্ট মোবাইল, অর্থাৎ অফিসার ইনচার্জকে লস্ট মোবাইল নিয়ে, মানে তোমার পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জকে লস্ট মোবাইল নিয়ে একটা আবেদনপত্র, ঠিক আছে, একটা অ্যাপ্লিকেশন লস্ট মোবাইল নিয়ে। বেশ, সেটা এসেছিলো ফর্মাল লেটার। আর এসেছিলো রিপোর্ট। রিপোর্ট কি? ফায়ার, অর্থাৎ এক জায়গায় আগুন ধরেছে, সেই আগুন ধরেছে, সেটা নিয়ে তোমাকে রিপোর্ট করতে হবে। 2019-এ দেখে নিই, 2019-এ স্টোরি রাইটিং এসেছিলো সেই ট্রেন অ্যাক্সিডেন্ট। ওই যে একটা গল্প আছে না, একটা ছেলে আম কুড়াইতে যাবে একটা রেল লাইনের ধারে, রেল লাইনে ফাটল দেখবে, সেই মুহূর্তে ট্রেন আসবে, সে তখন তার লাল জামাটা উড়িয়ে ট্রেনটাকে থামাবে, ঠিক আছে। তাহলে স্টোরি রাইটিং এসেছিল ট্রেন অ্যাক্সিডেন্ট। বেশ, 2019-এর ফর্মাল লেটার অর্থাৎ official letter, plastic carry bag, plastic carry bag নিয়ে তোমার এডিটরকে লেটার এসেছিলো। তাহলে ভালো করে দেখো কিন্তু অফিসিয়াল লেটার এটা এডিটরকে নয়, এটা হলো তোমার পুলিশ ইনচার্জকে, মানে পুলিশ স্টেশনে। কিন্তু দেখো পরপর কিন্তু দুবার ফর্মাল লেটার চলে এসেছে 2018, 2019, ঠিক আছে। আর এসেছিলো তোমার নোটিশ। নোটিশ কি? ড্রামা কম্পিটিশন, স্কুলে ড্রামা কম্পিটিশন নিয়ে তোমার নোটিশ এসেছিলো। এগুলো 2019। দেখো 2020-তে লেখা আছে, 2020-তে প্যারাগ্রাফ এসেছিলো মেমোরেবল ডে, তোমার জীবনের একটা মেমোরেবল ডে, সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ এসেছিলো। তোমার ইনফর্মাল লেটার এসেছিল কালচারাল প্রোগ্রাম নিয়ে তোমার বন্ধুকে চিঠি, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর তোমার রিপোর্ট এসেছিল অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, রিপোর্ট এসেছিল অ্যাক্সিডেন্ট নিয়ে। বেশ, 2020-র গেল। 2021-এ তোমরা জানো করোনা চলছিল বলে 2021-এ এক্সাম হয়নি। 2022-এ স্টোরি রাইটিং এসেছিল ওই যে হেয়ার অ্যান্ড টর্টোস, তোমরা যে ওই হেয়ার অ্যান্ড টর্টোসের সেই খরগোশ আর কচ্ছপের যে গল্পটা রয়েছে জানো তোমরা, সেটা এসেছিল। 2022-এ তোমার ইনফর্মাল লেটার এসেছিল কোভিড রুলস নিয়ে, মানে কোভিডের রুলস, কী কী রুলস, কী কী নিয়ম মেনে চলা উচিত সেই নিয়ে বন্ধুকে চিঠি। এটা কিন্তু তোমার ইনফর্মাল লেটার অর্থাৎ পার্সোনাল লেটার, ঠিক আছে। আর এসেছিল তোমার এসেছিল নোটিশ, স্কুল ম্যাগাজিন নিয়ে নোটিশ এসেছিল। বেশ, এই গেল 2022। 2023, দেখো 2023-এ প্যারাগ্রাফ এসেছিল ইন্ডিপেন্ডেন্স ডে, তোমার বায়োগ্রাফি এসেছিল সুকুমার রায়, তারপর তোমার ফর্মাল লেটার এসেছিল এডিটরকে, হ্যাঁ, ওই যে রাশ ড্রাইভিং অর্থাৎ জোরে গাড়ি চালানো। 2024-এ এসেছিল ইনফর্মাল লেটার ফেভারিট ফেস্টিভ্যাল নিয়ে বন্ধুকে চিঠি। তোমার 2024-এ রিপোর্ট এসেছিল ওই যে করমণ্ডল এক্সপ্রেস, আমরা জানি যে ভয়াবহ হয়েছিল, ঠিক আছে, করমণ্ডল এক্সপ্রেস, সেই করমণ্ডল এক্সপ্রেস নিয়ে রিপোর্ট এসেছিল।
অ্যাক্সিডেন্ট।
আর তোমার নোটিশ এসেছিল ড্রয়িং কম্পিটিশন, ওই যে বসে আঁকো, ঠিক আছে, সিট অ্যান্ড ড্র কম্পিটিশন মানে বসে আঁকো প্রতিযোগিতা, সেটা এসেছিল 2024। আর তোমার 2025-এ মানে আগের বছর এসেছিল আমাদের তোমার প্যারাগ্রাফ এসেছিল মর্নিং ওয়াক, তোমরা জানো এটা তোমাদের সিলেবাসেই রয়েছে। তারপর এয়ার অ্যান্ড সাউন্ড পলিউশন, এই নিয়ে এডিটরকে লেটার, অফিসিয়াল লেটার এসেছিল। আর 2025-এ ড্যাকোইটি, ঠিক আছে, রিপোর্ট অর্থাৎ ডাকাতি, ডাকাতি করা, ঠিক আছে। তার মানে আমরা ক্লিয়ার একটা জিনিস পেয়ে গেলাম, ঠিক আছে। এখান থেকে আমরা একটা সামারি করবো। দেখো 2020-তে প্যারাগ্রাফ এসেছে, তারপর 2023, তারপর 2025, ঠিক আছে, একটা ইয়ার গ্যাপ গ্যাপ করে প্যারাগ্রাফ রয়েছে। দেখো বায়োগ্রাফি 2018-তে এসেছিল বিরাট কোহলি, 2023-এ এসেছে সুকুমার রয়, ঠিক আছে, মানে গ্যাপ রয়েছে দেখো 2 বছর, আবার 2 বছর গ্যাপ পড়েছে। স্টোরি শেফার্ডের গল্পটা এসেছিল 2017-তে, 2019-এ এসেছে ট্রেনের গল্পটা, 2022-এ এসেছে হেয়ারের গল্পটা, হেয়ার অ্যান্ড টর্টোস। তার মানে এইখানে কিন্তু বেশ কয়েক বছর, 3 বছর গ্যাপ রয়েছে। ফর্মাল লেটার এইখানে এসেছে 2018-তে, 2019-এ, 18-19 পরপর 2 বছর কিন্তু ফর্মাল লেটার চলে এসেছে। তারপর এসেছে 2023, 2 বছর গ্যাপ দিয়ে এসেছে 2023, তারপর 2025, ঠিক আছে, 2025। বেশ, ইনফর্মাল লেটার দেখো এখানে এসেছে 2017, 2020, 2022, 2024। মানে একটা জিনিস বুঝতে পারছো, আমরা যদি এই জায়গাটা একটু অ্যাভয়েড করি, মানে আমরা যদি এই জায়গাটা একটু এড়িয়ে চলার চেষ্টা করি যে পরপর 2 বছর ফর্মাল লেটার এসেছে, যদি এড়িয়ে চলার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো যে দেখো formal letter, informal letter, formal letter, informal letter এইভাবে এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2020 আর 2022 মানে 2021টা গ্যাপ ছিল, এখানে কিন্তু পরপর ইনফর্মাল লেটার এসেছে, ঠিক আছে। কিন্তু নর্মালি তোমার একবার ফর্মাল একবার ইনফর্মাল, একবার ফর্মাল একবার ইনফর্মাল এইভাবে আসছে। তার মানে আমাদের কিন্তু এই বছর ইনফর্মাল মানে 2026-এর জন্য কিন্তু ইনফর্মাল লেটার খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি পরে আসছি সব কিছু নিয়ে। দেখো রিপোর্ট এসেছে তোমার 2018, 2020, এক বছর গ্যাপ আছে, 2022-এ আসেনি, 2023-এ আসেনি, 2024-এ এসেছে, আবার 2025-এ এসেছে, পরপর কিন্তু রিপোর্ট চলে এসেছে দুবার। দেখো নোটিশ, 2019-এ এসেছে, 2022-এ এসেছে, আর এসেছে তোমার 2024, ঠিক আছে? এইখানেও কিন্তু একটা একটা করে বছর গ্যাপ রয়েছে, তার মানে আমাদের কিন্তু নোটিশ আসার সম্ভাবনা খুব বেশি। আর প্রসেসিং এসেছিলো দেখো ওআরএস, হ্যাঁ ওআরএস নিয়ে একবারই। আর আমরা যদি দেখি দেখো ডায়লগ একবারও কিন্তু 2017 থেকে একবারও আসেনি। আর যদি দেখি সামারি, অর্থাৎ ওই যে তোমাদের একটা প্যারাগ্রাফ দেওয়া থাকে সেটাকে ছোট করে লিখতে হয়, এটা একবারও আসেনি। তো আমাদের সামারি এটা আসবেই না ধরে নাও, ঠিক আছে? আমাদের কিন্তু ডায়লগটা এতবার আসেনি বলে আসবে না তার কিন্তু কোনো কথা নয়, ডায়লগ কিন্তু এলে আসতেও পারে, কিন্তু সম্ভাবনা কম। প্রসেসিং দেখো একবার এসেছে, কিন্তু এইবারে আবার আসতেও পারে, ঠিক আছে? আমরা কী কী জিনিস সব থেকে প্রথমে রাখবো, কোন জিনিসটা তারপরে রাখবো, ঠিক এইভাবে আমরা রাইটিংগুলোকে সাজিয়েছি, ঠিক আছে? তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, সব কিছু বুঝতে পারবে। চলো আমরা তাহলে দেখে নিই যে আমাদের এবছরের জন্য কি কি রাইটিং ইম্পর্ট্যান্ট রয়েছে। দেখো আমরা প্রথমেই বলেছি যে এই বছরের জন্য ইনফর্মাল লেটার কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? বেশ, আমরা কয়েকটা ইনফর্মাল লেটার যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেই ইনফর্মাল লেটারগুলো একবার দেখে নিই। দেখো benefit of reading news paper, news paper পড়ার ফলে যেই বেনিফিটগুলি হয় সেইগুলো নিয়ে বন্ধুকে বা ভাইকে চিঠি, ঠিক আছে? সেটা বন্ধুকেও দিতে পারে বা ভাইকে, প্রত্যেকটাই কিন্তু, হ্যাঁ, ফ্রেন্ড বা ব্রাদার। বেশ দেখো তারপরে কি plan to spend time after Madhyamik, অর্থাৎ মাধ্যমিকের পর কিভাবে সময় কাটাবে সেই নিয়ে। Describing your recent visit to a historical place, অর্থাৎ ঐতিহাসিক কোনো জায়গা গিয়েছিলে সেই জায়গাটা কেমন সেইটা নিয়ে বন্ধুকে বা ভাইকে চিঠি। Advising not to spend time too much in mobile phone, অর্থাৎ এটা ভাইকে আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো যাই হোক, বন্ধু বা ভাই একই, লেখার প্রসেস একই। কি বলা হয়েছে না, অ্যাডভাইস করো তোমার বন্ধুকে বা ভাইকে যে যেন মোবাইল ফোন বেশি ব্যবহার না করে। কাইন্ডস টু অ্যানিম্যাল, অর্থাৎ প্রাণীদের প্রতি যেন দয়ালু হয়, এই নিয়ে বন্ধু বা ভাইকে চিঠি, হ্যাঁ, যে প্রাণীদেরকে যেন বিরক্ত না করে, অর্থাৎ প্রাণীদের প্রতি যেন দয়ালু হয়। আর রয়েছে অ্যাবাউট your হবি, অর্থাৎ তোমার শখ নিয়ে তোমার বন্ধু বা ভাইকে চিঠি, ঠিক আছে? তাহলে আমরা ইনফর্মাল লেটারের মধ্যে এইগুলো করব। দেখো এইগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এবার মনে রাখবে যে কোনো মুহূর্তেই তোমার প্যাটার্ন চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? তোমরা এই ইনফর্মাল লেটারের যেই ছক, সেই ছকটা ভালো করে দেখে যাবে, তাহলে কিন্তু যাই আসুক না কেন লেটার লিখতে পারবে, ঠিক আছে? এইবারের ক্ষেত্রে ফর্মাল লেটার অতটা ইম্পর্ট্যান্ট নয়, তবে তোমরা দেখে নাও যে ফর্মাল লেটারে কী কী থাকে। দেখো এডিটর, সব থেকে ইম্পর্টেন্ট হলো এডিটর, ঠিক আছে? এডিটরকে চিঠি। তারপর রয়েছে হেডমাস্টার আসে, ওসি মানে অফিসার ইনচার্জ, ঠিক আছে, এই যে পুলিশ স্টেশনের ওসি। তারপর তোমার ব্যাংক ম্যানেজার, অর্থাৎ ব্যাংক ম্যানেজারকে চিঠি, এই যে ব্যাংক ম্যানেজার হয়তো তোমার কোনো লোন দরকার, সেই লোন নিয়ে ব্যাংক ম্যানেজারকে চিঠি করলে। তোমার হয়তো ব্যাংকের অ্যাকাউন্টের হয়তো নাম ভুল আছে, নামটা ঠিক করার জন্য ব্যাংক ম্যানেজারকে চিঠি করলে, ঠিক আছে। আর পোস্টমাস্টার, চিঠির বিভিন্ন দিক নিয়ে পোস্টমাস্টারকে, হয়তো তোমার চিঠিটা লেট ডেলিভারি হয়েছে, ঠিক আছে, পরবর্তীকালে যাতে না হয় সেই নিয়ে পোস্টমাস্টারকে চিঠি, অথবা তোমার কোনো একটা হয়তো ইম্পর্টেন্ট লেটার আসার কথা কিন্তু সেটা এখনও আসেনি, ঠিক আছে, সেই নিয়ে পোস্টমাস্টারের কাছে জানতে চাইছো যে কেন দেরি হচ্ছে, এই নিয়ে পোস্টমাস্টারকে চিঠি। বেশ, এইগুলো এই সব নিয়ে কিন্তু ফর্মাল লেটার, ঠিক আছে। আর তোমরা জানো যে এডিটরকে অনেক রয়েছে, হ্যাঁ, এডিটরকে লেটারের জন্য অনেক রয়েছে, এডিটরকে চিঠি। তো যাই হোক, এই সব বিষয়গুলো নিয়ে হলো ফর্মাল লেটার। বেশ, আমরা নেক্সট আসি। দেখো নেক্সট আমাদের ইম্পর্টেন্ট রয়েছে বায়োগ্রাফি, ঠিক আছে। বায়োগ্রাফির মধ্যে কী কী করবো? MS Dhoni, ঠিক আছে, খুব কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, MS Dhoni, Rohit Sharma, Ratan Tata, Lata Mangeshkar, Satyajit Ray, APJ Abdul Kalam, Amartya Sen. শোনো, মনে রাখবে, তোমরা যদি এত না করতে পারো তাহলে বায়োগ্রাফির যে প্রসেস রয়েছে লেখার সেটা একটু দেখে নেবে, ঠিক আছে। কারণ বায়োগ্রাফি যে হিংসগুলো দেওয়া থাকে সেইখান থেকে কিন্তু বায়োগ্রাফি লেখা যায়। বায়োগ্রাফি লেখা কিন্তু এতটা খুব খুব একটা কষ্টকর নয়, ঠিক আছে। যদি তোমাদের কমন না আসে তাহলেও কিন্তু তোমরা তখন লিখতে পারবে। নেক্সট দেখো নোটিশ। নোটিশের মধ্যে কি রয়েছে না কুইজ কম্পিটিশন। এই কুইজ কম্পিটিশনের সঙ্গে এখানে আরেকটা করে নেবে ড্রামা কম্পিটিশন, একই, ঠিক আছে, কুইজ কম্পিটিশন বা drama competition. School magazine, school ম্যাগাজিনের নোটিশটা এটা কিন্তু মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। স্কুল ম্যাগাজিন নিয়ে যে নোটিশটা এটা খুব important. Blood donation camp, blood donation camp, flood relief fund, tree plantation programme, safe drinking water, ঠিক আছে। নোটিশের মধ্যে এইগুলো দেখে নিলেই হবে। ঠিক যেমন বায়োগ্রাফি আমাদের হিংস দেখে লেখা যায়, নোটিশের কিন্তু ছক রয়েছে, ঠিক আছে। তুমি কিন্তু নোটিশ ছক দেখে, মানে ছক যদি মুখস্থ করে নাও বা ছকটা যদি দেখে নাও ভালো করে, তাহলে কিন্তু নোটিশ লিখতে পারবে, সেটা যাই আসুক না কেন। এতগুলো নোটিশ কিন্তু করার তোমাদের কোনো দরকার নেই, ঠিক আছে। নোটিশের ছকটা ভালো করে দেখে নেবে, তাহলে কিন্তু নোটিশ লেখা যায়। বেশ, নেক্সট আমাদের এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে স্টোরি। দেখো স্টোরির মধ্যে কী কী করবে? গোল্ডেন গুস, যে সোনার হাঁস, ক্লেভার ফক্স, চালাক শিয়ালের যে গল্পটা রয়েছে, লায়ন অ্যান্ড মাউস, ওই যে সিংহ এবং ইঁদুর, ফার্মার অ্যান্ড his সন, ওই যে কৃষক এবং তার ছেলে, কিং ব্রুস অ্যান্ড স্পাইডার, অর্থাৎ রাজা ব্রুস আর মাকড়সার যেই গল্পটা রয়েছে, সেন্ট অ্যান্ড আনগ্রেটফুল মাউস, সন্ন্যাসী আর ওই যে তোমার ইঁদুর, সন্ন্যাসী আর ইঁদুরের যে গল্পটা রয়েছে, ঠিক আছে। এই গল্প ঠিক যেমন বায়োগ্রাফি হিংস দেখে লেখা যায়, মনে রাখবে স্টোরিও কিন্তু হিংস দেখে লেখা যায়, ঠিক আছে। খুব একটা কঠিন নয়, এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে নিতে হবে, ঠিক আছে, প্র্যাকটিস করে নিতে হবে। তোমরা যদি চাও কিভাবে লিখতে হয় বায়োগ্রাফি, স্টোরি, নোটিশ, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু এই ভিডিওগুলো পরপর নিয়ে আসবো যে সহজেই কিভাবে আমরা এইগুলো মুখস্থ না করেও লিখতে পারি। মানে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমাদের রাইটিং আসবে তিনটে, আর তিনটেই লিখতে হবে, ঠিক আছে। তাই অবহেলা কিন্তু করবে না, যেগুলো যেগুলো বলছি সেগুলো করবে। নেক্সট দেখো আমাদের ইম্পর্টেন্ট হলো প্রসেসিং।
নেক্সট আসছে প্রসেসিং। মনে রাখবে প্রসেসিং সেই 2017-র পর থেকে আর একবারও আসেনি, হ্যাঁ, তার জন্য এটাকে আমরা চয়েসে একটু শেষের দিকে রাখছি, হ্যাঁ, কিন্তু তবুও করে যাবে, কারণ কি 2017-তে এসেছে, এতদিন আসেনি, হঠাৎ করে হয়তো চলে এলো, ঠিক আছে। প্রসেসিংয়ের মধ্যে কী কী করবে দেখো, মাস্টার্ড অয়েল, ব্রেড, টি বা coffee, news paper, school magazine, school ম্যাগাজিনটা প্রসেসিংয়েও কিন্তু করবে, হ্যাঁ। অমলেট, নোটিসেও আমরা দেখে এসেছি স্কুল ম্যাগাজিন, প্রসেসিংও করবে, অমলেট, ঠিক আছে, এইগুলো ইম্পর্টেন্ট। তাছাড়াও রয়েছে তোমার অরেঞ্জ জুস, ম্যাঙ্গো পিকেল, এইগুলো না বেসিক খুব, ঠিক আছে, তাই এইগুলো আসার সম্ভাবনা খুব কম। এইগুলো দেখে যাবে। এইগুলো দেখো, আমি বললাম বায়োগ্রাফি যেমন ঠিক লেখা যায়, স্টোরি যেমন ঠিক লেখা যায়, প্রসেসিংও কিন্তু ঠিক ওইভাবেই লেখা যায়। এগুলো কিন্তু মুখস্থ করার দরকার পড়ে না, হিন্টস দেখে দেখেই লিখতে পারবে। এইবার আসছি আমরা রিসেন্ট কিছু ইভেন্ট নিয়ে, ঠিক আছে, যেইগুলো প্যারাগ্রাফ আসে, মানে তোমরা জানো যে প্যারাগ্রাফটা যেহেতু আগের বছর এসেছে তার জন্য আমি প্যারাগ্রাফকে এবারে আমাদের চয়েসে রাখিনি, কিন্তু বললাম যে ওই হঠাৎ করে পরিবর্তন করে দেয়, তাই প্যারাগ্রাফ আসবে না এটা বলা খুব মুশকিল, ঠিক আছে। তো দেখো প্যারাগ্রাফ প্রচুর রয়েছে, একদিনের ট্রেন জার্নি, বিভিন্ন ধরনের উৎসব রয়েছে, একটা ঋতু, তোমার প্রিয় ঋতু, তোমার প্রিয় স্যার, তোমার প্রিয় সাবজেক্ট, এইরকম কিন্তু প্রচুর রয়েছে। এই যে মর্নিং ওয়াক আগের বছর এসেছিল, ঠিক আছে, যেটা তোমাদের বইয়েই রয়েছে, এইগুলো কিন্তু মনে রাখবে যে মানে অজস্র প্যারাগ্রাফ, মানে কোনটা ইম্পর্টেন্ট এটা বলা খুব মুশকিল, কিন্তু কিছু রিসেন্ট ইভেন্ট এইটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। রিসেন্ট ইভেন্ট কিন্তু যেমন রিপোর্টে যেমন পড়ে যায়, হ্যাঁ, রিপোর্টে বিভিন্ন অ্যাক্সিডেন্ট যেগুলো রয়েছে, বিভিন্ন ধরনের রিসেন্ট ঘটনা ঘটছে, সেরকম আমি কিছু রিসেন্ট দেখো রিসেন্ট যে ইভেন্ট রয়েছে সেগুলোর কিছু আমি লিস্ট করেছি। একটা হলো আহমেদাবাদ প্লেন ক্র্যাশ, এটা জানো যে রিসেন্ট ঘটনা। উইমেন ওয়ার্ল্ড কাপ 2025, ঠিক আছে, তাহলে হচ্ছে মেয়েদের ওয়ার্ল্ড কাপ যেটা 2025। Men ICC champion trophy, operation Sindoor, celebration Mahakumbh Mela, জানো তোমরা যে মহাকুম্ভ মেলা যেটা হয়েছে, পেহেলগাঁও টেররিস্ট অ্যাটাক, ঠিক আছে। আমাদের কিন্তু বর্তমানে এগুলো হলো রিসেন্ট ইভেন্ট। তারপরেও এখনও পর্যন্ত তো আমাদের এক্সাম আসতে দেরি আছে, এখনও যদি কিছু ঘটে তাহলে সেইগুলোও কিন্তু রিসেন্ট ইভেন্টের মধ্যে পড়বে। তোমরা রাইটিংয়ের কোন প্রসেসটা লেখা শিখতে চাও সেটা কমেন্টে জানাও, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তীকালে কিন্তু আরও আমি ভিডিও নিয়ে আসছি যেগুলো তোমাদের মাধ্যমিকে খুব দরকার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।